কাঙালের ঠাকুর, দীনজনের বন্ধু, পতিত পাবন দয়াল শ্রী হরি গুরু চাঁদের অহৈতুকী করুণায় উৎকল জননীর স্নেহাতলে বঙ্গ বসুন্ধরায় বঙ্গীয় সমাজ এক বাঞ্ছনীয় ধর্মরাজ্য গড়ে নিয়েছে। তার মধ্যে নবরংপুর জেলার অন্তর্গত এতদ্বারা অমরকোট সমীপে ইউভি 18 নম্বর কারগা গ্রাম শ্রীহরি মহোৎসব প্রাঙ্গণে বা শ্রী মন্দির আঙ্গনে একাধিক দিনের ধর্মীয় অনুষ্ঠান, তার মধ্যে অন্তিম দিবসে আম্রমুকুল বসন্তের শুভ আগমনে মহেন্দ্রক্ষণে এই মহামাঙ্গলিক অমৃতক্ষণে শান্তি হরি অভিন্ন কলেবর শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ বা ভক্তিযজ্ঞের এক বিরাট আয়োজন। উক্ত আয়োজনে আমার জীবন পথের পথপ্রদর্শক বাঞ্ছা কল্প তরু শ্রী গুরু বাবা শ্রীমৎ হরসিদ্ধের রাতুল চরণে, বাবা গোপালের রাতুল চরণে এই দিনাতে দিনের ভক্তিপূর্ণ প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম জানাই সমগ্র বিশ্বের সর্বধর্ম নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে যত পীর আউলিয়া ঋষিমুনি পূজক ধ্যানী ইন্দ্র সূর্য চন্দ্র দানব দৈত্য বৃক্ষাদি তরুলতা কীট পতঙ্গ জলধারায় প্রবাহিত মা গঙ্গে, আকাশ পাতাল পঞ্চভূত সবার প্রতি অন্তরের ভক্তি অর্ঘ্য প্রণতি নিবেদন করি। এই সুধাযজ্ঞে দূর দিগন্ত থেকে আগত আমার একান্ত পূজনীয় সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ অনুরাগী গৌর প্রেমী মমতাময়ী স্নেহধারা প্রবাহী মাতৃমণ্ডলী, কল্যাণিয়া মাতৃমণ্ডলী, তানাদের রাতুল চরণে এই অধম দীন সন্তানের ভক্তির প্রণাম জানাই। প্রণাম জানাই মালকানগিরি হরিচাঁদ সেবা সংঘ পটের ধামের সকল কর্মকর্তাদের বা প্রচারকগণদের প্রণাম জানাই। এত দ্বারা নবরংপুর অঞ্চলের সকল হরিগুরুচাঁদের একনিষ্ঠ ভক্ত যারা প্রচার কার্যে হরিচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে, মানবতার ধর্মকে নিয়ে সকল আর দুয়ারে দুয়ারে এই প্রেমধন বিলাচ্ছে, আমার তাদের প্রতি ভক্তি প্রণাম রইল।
প্রণাম জানাই আসরে যত শিল্পীবৃন্দ, তার আতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অন্তিম লগনে প্রণাম জানাই যিনি এই ধর্মীয় ভাবধারা, এই মানব কল্যাণ, এই চেতনা, এই সাম্যের ধর্মকে সারা বিশ্বে বেতার যন্ত্রের মাধ্যমে প্রচার করছে, সেই আমি মতুয়া চ্যানেল গোষ্ঠীকে আমি প্রণাম জানাই।
হরি
মহাজনরা বলে থাকে,
হরি বল।
মাতা যার লক্ষ্মী পিতা নারায়ণ, সেথা কেন আসিবে না সাধু মহাজন। এই মায়েরা লক্ষ্মী স্বরূপিণী, আমার বাবারা স্বয়ং নারায়ণ। তাই তানাদের শত জনমের প্রারব্ধ সুকৃতির ফলে সাধুগুরু বৈষ্ণব আজ চরণধুলি দানে সুখী করছে এই 18 নম্বরের গ্রামবাসীদের।
হরি বল হরি বল হরি বল।
মাতা যার লক্ষ্মী পিতা নারায়ণ, সেটা কেন আসিবে না সাধু মহাজন? মহাজন বলছে, চেষ্টা প্রচেষ্টার দ্বারা মহাসমুদ্রের বাড়ি অমাপ বাড়িকে পরিমাপিত করা যায় চেষ্টার দ্বারা। চেষ্টা প্রচেষ্টার দ্বারা অম্বরে বা আকাশে অসংখ্য তারা তাও গুণে বের করা যায়। যদি চেষ্টা করি পরিমাণে সংখ্যায় পরিণত করতে পারি মরিচেরও গুঁড়ি, মরিচের চূর্ণকে সংখ্যায় পরিণত করা যায়। কিন্তু কোন চেষ্টা প্রচেষ্টার দ্বারা এই ভাগবত রসামৃত, এই লীলামৃত বর্ণনা করা সম্ভব নয়। তবে যদি জনম জনমের সুকৃতি থাকে, যদি সেই জগৎ পিতা অনাদির আদি যিনি, বিশ্ব স্রষ্টা যিনি, তানার যদি কিঞ্চিত কৃপা হয়, তাহলে হয়তো কিছু বর্ণনা করা যেতে পারে। তানার কৃপা ভিন্ন, এই গাছের একটা পাতাও নাহি নড়ে। নিজের ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা ভিন্ন, গাছের একটি পাতা নাহি নড়ে।
হ্যাঁ, হরি বল হরি বল।
এখানে আমার ইচ্ছায় কিচ্ছু হবে না, তানার ইচ্ছায় সকল কিছু হবে। তাই সকলে ঠাকুরের কাছে কৃপা করে তানার কাছে ভক্তির অর্ঘ্য দিয়ে অঞ্জলি দিবেন, যাহতে এই মাদিস ব্যক্তির মুখ থেকে তিনি কিছু বলিয়ে দেয় আর তা আপনারা গ্রহণ করে অন্তরের তৃপ্তি লাভ করতে পারেন।
হরি বল হরি বল
এই আশীর্বাদ আমি সবার কাছে চাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হরি বল হরি বল
আমি অতীব জঘন্য, নাই জ্ঞান নাই বিদ্যা, সব দিক থেকে আমি অক্ষম। তবে আমি শুনেছি কোন কোন মহাজন স্বামিত্ব তেজিয়া নিচু জনে নিচু জনে কোলে করে আপন বলিয়া। আমি অতীব নিম্ন, তাই আপনারা মহাজন, আপনারা যদি স্বামিত্ব ত্যাগ করে আমাকে আপন মনে করে মনের বেদিতে আসন দেন, তাহলে যদি আমার এই মুখ থেকে কিছু ঠাকুরের কথা উচ্চারণ হতে পারে।
হরি হ্যাঁ হরি বল হরি বল
হরি পূজা যেহেতু একদিনের লীলামৃত কথা কিনা, শুধু মঙ্গলাচরণের উপরে যদি আমরা আলোকপাত করি, শুধু মঙ্গলাচরণ আলোচনা করতেই 2-3 দিন লেগে যায়। যেহেতু পিপাসা থেকে যাবে, সম্পূর্ণভাবে কোনো একটা প্লট, কোনো একটা অধ্যায় পরিপূর্ণভাবে আলোচনা করতে সক্ষম হব না, কারণ সীমিত সময়। তাই ঠাকুরের এই মূল ভাবের উপরে ঠাকুর যে সাম্যের ধর্মটা নিয়ে এসেছিল, সেই সাম্যের উপরে দণ্ডায়মান হয়ে দু চারটা ভক্ত চরিত্র বা জীবনমুখী কিভাবে আমাদের চলা দরকার, কিভাবে আমাদের দ্বারা সমাজ কল্যাণ হতে পারে, কিভাবে আমার নিজের আত্মকল্যাণ হতে পারে, সেই স্তরের দু চারটা কথা চেষ্টা করব একটু মাত্র। মহাজন বলছে,
হরি বল।
হরি পূজা হতে শ্রেষ্ঠ হরিভক্ত সেবা, যেবা করে সেই সেবা তার তুল্য কেবা। এই ভক্ত সেবা যে করে তার তুলনা হয় না এই জগৎ সংসারে। আজকে সকল কর্ম ত্যাগ করে, সকল গৃহকর্ম, সকল বাণিজ্য ব্যবসা বিসর্জনের দিয়ে ওদিকে ভুলে গিয়ে ভক্ত সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। এর তুলনা নাই জগতে। হরি পূজা হতে শ্রেষ্ঠ হরিভক্তের সেবা যেবা করে সেই সেবা তার তুল্য কেবা। তাই করে এই মতুয়ারা সেবা মহোৎসব, কীর্তন আনন্দে মগ্ন হরি হরি রব।
হরি হরি বল হরি বল।
মতুয়ারা এই মহোৎসব এই কারণে করে।
হরি বল। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
মতুয়ারা কেন, আমার হরিচাঁদ ঠাকুর পতিতের ভগবান কেন এই উৎসবটা এনেছিলেন? যুগে যুগে উৎসব হয়েছে, যুগ পরিবর্তন, মানুষের চিন্তাধারা পরিবর্তন, স্বাস্থ্যের গঠন পরিবর্তন। তাই মতুয়ারা এই মহোৎসব করে। যেখানে মহতের আগমন ঘটে সেইখানেই মহোৎসব হয়। সে মহৎ যে কোনো মত পথের হতে পারে। আমার ঠাকুরের দ্বাদশ আজ্ঞার মধ্যে রয়েছে, পবিত্র চরিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না, সে যে মত পথের হতে পারে। একজন আদিবাসী ভাই, একজন ইংল্যান্ডবাসী, সে তার চরিত্র যদি নির্মল পবিত্র হয়, সেই আমার কৃষ্ণের ভক্ত, সেই আমার হরির ভক্ত, সেই আমার পুরুষোত্তম ঠাকুরের ভক্ত।
হরি বল হরি বল হরি বল।
আমার ঠাকুর এই রং দেখে বিচার করে না, ঠাকুর হৃদয় দেখে বিচার করে। তবে মহাজন কি বলছে? জপিয়া নাম মতুয়া বীরে, বক্ষ ভাষায় নয়ন নীরে। এই যে উদ্দণ্ড কীর্তন হয়ে গেল গতদিন, কত সুন্দরভাবে তারা উদ্দণ্ড কীর্তন করেছে। কেউ বিচার করে নাই যে এই কৃষ্ণ ভক্ত, এই হরি ভক্ত, এই গৌর ভক্ত, বিচার করে নাই। বিচার শূন্য হয়ে যখন উদ্দণ্ড কীর্তন করলো, আমার অশ্বিনীকর্তা লিখেছে, এই কীর্তন করতে করতে যার যে ইষ্ট দেবতা, তারক গোসাই বলছে যে যাহারে ভজনা করে সেই তাহার ঈশ্বর। এই কীর্তন করতে করতে যখন একটা জগতে পৌঁছায় মানুষ, অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান তোর পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশান। যে কোনো ভক্তের উঠতে পারে, কৃষ্ণ ভক্তের উঠতে পারে চিদানন্দের নিশান, গৌর ভক্তের হরি ভক্তের উঠতে পারে। তাহলে এখানে এলে সকল ওই যে পাঁচটা কাটা আমাদের আছে, জাতি, বিদ্যা, মহৎ, অঞ্চ, প্রেমের কণ্টক পাঁচখানা, এই পাঁচটা কাটা কিন্তু আমাদের বাধা দেয় এই সাধন পথে যেতে। জাতি, আমি একজন পাঠক, ভালো পাঠ করতে পারি, ভালো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে পারি, এই জাতি। বিদ্যার গৌরব, মহতঞ্চ, দেহের গৌরব, আভিজাত্যের গৌরব, এই গৌরব পাঁচটা হলো প্রেমের কণ্টক।
জাতিবিদ্যা মহতংশ প্রেমের কণ্টক পাঁচখানা। এই পাঁচটা কাটা যখন ওই হরিনাম করতে করতে খসে পড়ে যায়, তখন ওই মানুষটা আর মানুষ থাকে না, কোনো জাতির থাকে না, কোনো বর্ণের থাকে না, তখন ঠাকুরের একনিষ্ঠ ভক্ত হয়ে যায়।
হ্যাঁ, হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
বলছে হরি বল হরি বল। জপিয়া নাম মতুয়া বীরে, বক্ষ ভাষায় নয়ন নীরে, একে অপরকে জড়িয়ে ধরে, কেন কাঁদে কিসের তরে। হরিনাম করতে করতে যখন প্রেমে পরিপূর্ণ হয়ে যায়, তখন সবাইকে জড়িয়ে ধরে।
হরি বল।
গৃহে থেকে আমি যদি কোনো অন্যায় করি, গ্রাম্য সালিসিতে আমাকে যদি নিয়ে দাঁড় করে কাঠগোড়ায় আমাকে বলে পদ ধরে ক্ষমা ভিক্ষা চাও, আমি ক্ষমা ভিক্ষা চেতে চাই না, তখন আমার অহংকার আমাকে আরো দণ্ডায়মান করে রাখে। কিন্তু সাধুর বাজারে এলে, ভক্তের সংস্পর্শে এলে, হরিনাম কৃষ্ণ নাম করতে করতে যখন এই পাঁচটা কাটা খসে পড়ে যায়, তখন শুধু ভক্তের চরণ ধুলা খোঁজে। তখন কেন যেন চরণ ধরতে, ভক্তকে আলিঙ্গন করতে যেন কোন কোন পিপাসায় তাকে আকর্ষিত করে।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
একে অপরকে জড়িয়ে ধরে, কেন কাঁদে কিসের তরে, ভক্তে তারা দেখে হরি ধুলায় দেয় গড়াগড়ি। তখন সকল ভক্তের মধ্যে হরি দর্শন করে, কৃষ্ণ দর্শন করে, সকল সকল ঘটে ঘটে হরিময় ঘট হয়ে যায়, হরি ঘট হয়ে যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল
হরি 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 বল।
এই দর্শনটা কেমন হয়? ছোট বাজাও। আমার গোপাল সাধু ওড়াকান্দিতে ধামে গিয়েছে। গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছে, ও গোপাল, তুমি নোনার দেশের সোনার মানুষ, এই গোপাল নামটা শুনলে না কেমন যেন অন্তরটা কেঁদে ওঠে। আমরা তো ওই গোপালকে দেখিনি, কিন্তু এই গোপালকে দেখেছি, তার সঙ্গ করেছি। আজকে মহাজন বলে, মাতা পিতা গুরু কখনো যায় না, হারায় না। তবে আসা যাওয়ার সংসার, এই কালের আবর্তমনে পড়ে লীলা সাঙ্গ করতে হয়। যদিও সে দেহান্তর হয়েছে, চোখের আড়াল হয়েছে আমার গোপাল, কিন্তু আমার হৃদয়ে তার আসনটা এখনো রয়েছে।
তাহলে এই দক্ষিণ দেশের গোপাল সাধু যখন ওড়াকান্দি গেলেন, গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছে, বাবা গোপাল, তুমি নোনার দেশের সোনার মানুষ, আজ আমি তোমাকে প্রসাদ দিচ্ছি, সকল ভক্তকে আমি গুরুচাঁদ দেবাদিদেব মহাদেব নিজের হাতে প্রসাদ বন্টন করব। তবে আমার একটা কথা নিও, প্রসাদটা লুকিয়ে লুকিয়ে তোমরা খাবে। এই দর্শনটা কেমন হয় এর একটা দৃষ্টান্ত। সকল ভক্তের মধ্যে হরি কৃষ্ণ দর্শন হয় কেমন ভাবে হয়? গুরুচাঁদ ঠাকুর বললেন, সবাইকে প্রসাদ দিলাম নিজের হাতে, তোমরা লুকিয়ে লুকিয়ে প্রসাদটা খাবে। সকলে প্রসাদ যখন অঞ্জলি পেতে গ্রহণ করলেন, তখন নিজেকে নিজে সকল ভক্তরা ধন্য মনে করলেন, যার হাতের প্রসাদ পাবার তরে কত যোগী, কত ঋষি, কত মহর্ষি, কত দেবর্ষি বনে জঙ্গলে বসে তপ তপস্যা করে, সেই গুরুচাঁদের হাতের প্রসাদ আজ আমরা পাচ্ছি, আমাদের জীবন ধন্য।
হরি বল
এইভাবে প্রসাদ দিল সকল পাগলদের, গোসাইদের। প্রসাদ দেওয়ার পরে সকলে যার যার চিন্তা ভাবধারার উপরে দাঁড়িয়ে যেখানে যে লুকায়িত হতে পারে লুকিয়ে লুকিয়ে সকলে প্রসাদ সেবন করছে। আমার গোপাল ওই প্রসাদ হাতে নিয়ে চোখের জলে ভেসে যাচ্ছে। গুরুচাঁদ ডাক দিয়ে বলছে, ও গোপাল, সবাই লুকালো, তুমি লুকালে না। আমার গোপাল বলছে, বাবা আমার লুকানোর জায়গা নাই, আমি যেদিকে তাকাই সেদিকে বাবা গুরুচাঁদ দর্শন করি।
হরি বল হরি বল হরি
সেদিকে গুরুচাঁদ।
হরি বল।
হরি বল হরি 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 বল।
আমার ঠাকুর পতিত পাবন হরিচাঁদ গুরুচাঁদের মূল দর্শনটা হলো গৃহস্থ ধর্ম। চারটা আশ্রমের মধ্যে গৃহস্থ ধর্মকে আমার ঠাকুর বেছে নিয়েছেন। ঠাকুর বলছেন, গৃহেতে থাকিয়া হয় যার ভাবোদয়, সেই সো পরম সাধু জানিবে নিশ্চয়। আমার দাদাকে আমার দিদি ভাই বলছিল, তুমি একটা ধুতি পরিধান করো।
তপন দাদা বলছে একটা বস্ত্র পরিধান করো। আমার মনে হয় দাদার মনের ভাষাটা, এই ভাষা শব্দটা, ভাষাটা মানে কি, একজনের মনের আবহমান চিন্তাধারা ব্যক্ত করা, এর এই ভাষা কর্ম করে। এখানে ভাষা তৈরি হয়েছে। আমার মনের ভাষা, অব্যক্ত ভাষা আর একটা মনে পৌঁছিয়ে দেয়, তাকে ভাষা বলে পরিচয় দেয় মহাজন সাহিত্যকার। তো ওনার অব্যক্ত ভাষা আমার মনে এসে বলল, মন গেছে রাসে, কৃষ্ণের পাশে, ধুতিতে আর শাড়িতে কিবা যায় আসে। মন যদি একবার সমর্পিত হয়ে যায়, যদি সেই রাসে গোপী সেজে যায়, তখন এই ধুতিতে দেহের বস্ত্রের বাঁধনে কুলায় না।
হরি বল হরি বল।
এই মনকে তৈরি করতে যুগে যুগে মহামানব পূর্ণ ব্রহ্ম আসে। আমার হরিচাঁদ ঠাকুর সেই গার্হস্থ্য ধর্মের উপরে প্রচন্ড ইঙ্গিত করেছে, জোর দিয়েছে। গৃহেতে থাকিয়া হয় যার ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। লীলামৃতের মূল আদর্শ, মূল সুর আমার তারক গোসাইয়ের লেখনী। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গোড়ায় জল না ঢেলে আগায় ঢালো জল, তাতে ফলবে না কোনো ফল। সব মন্ত্রের এটাই মূল মন্ত্র। জগতে যত প্রতিষ্ঠিত ব্যক্তি মহাজন এসেছে, মাতা পিতার আশীর্বাদ ভিন্ন, মাতা পিতার ভক্তি ভিন্ন, তারা কেউ ইতিহাসে নাম স্বাক্ষর করতে পারে নাই। আজকে আমরা যাদের ইতিহাস শ্রবণ করি, যাদেরকে আইডেল আদর্শ মনে করি, সবাই তারা মা বাবাকেই শ্রদ্ধা করতেন, মা বাবাকে শ্রদ্ধা করতেন। দ্বারকায় বসে কৃষ্ণ সিংহাসনে বসে সিংহ দুয়ারের দিকে তাকিয়ে চোখের জলে ভেসে যাচ্ছে। বৃহস্পতি শিষ্য উদ্ধব কৃষ্ণকে বলছে, কৃষ্ণ তুমি তো ঐশ্বর্য মাধুর্যের 16 কলায় পরিপূর্ণ ভগবান, তোমার মধ্যে সর্বগুণের গুণান্বিত তুমি, কোন গুণ তোমার মধ্যে অভাব নাই, তুমি কিসের অভাবে চোখের জলে ভাসছো?
দর্শন। কৃষ্ণ ডাক দিয়ে বলছে, হে বৃহস্পতি শিষ্য উদ্ধব, তুমি তো জ্ঞানের ভান্ডার। আমি সিংহ দুয়ারে লক্ষ্য করছি একটা গাভী বৎস দাঁড়িয়ে আছে। ওই গাভী মাতা বৎসটাকে তার জিহ্বা দিয়ে মমতা বাৎসল্য ভাব দিয়ে তাকে আদর দিচ্ছে, মমতা প্রদান করছে। ওই দেখে আমি কতদিন আমার মা যশোদাকে ফেলে এসেছি, আমার মায়ের কথা মনে পড়ে গেছে। আমি আমার নন্দ বাবা আমার মা যশোদাকে ফেলে, তার বাৎসল্য ভাব, তার মমতাকে ফেলে আমি দ্বারকা এসে রাজা সেজেছি। দেখো কত ভাবে সন্তানকে মাতৃত্ব প্রদান করছে, মমতা দিচ্ছে। আমার মা যশোদাও হয়তো মথুরার দিকে তাকিয়ে আমাকে ভেবে ভেবে চোখের জলে বুক ভাসাচ্ছে। তাহলে যিনি ষোলো কলায় পরিপূর্ণ মাধুর্য ঐশ্বর্যের ভগবান যিনি, তিনিও মায়ের জন্য চোখের জল ঝরাচ্ছে।
হরি।
তাই ঠাকুর বলছে, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। বলছে মাতা পিতা গুরু ভক্তিহীন, হরিনাম তার মূল্যহীন। আমি মা বাবাকে ভক্তি করলাম না, গুরুর আজ্ঞা পালন করলাম না, এখানে এসে হরিনাম করলাম, কাদাকাটি করলাম, কোনো ফল হবে না। মা কথাটা এমন মধুর যা দেব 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 দেবী ভগবানরাও মায়ের নাম শুনতে চায়। সাহিত্যিক বলছে, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার যে নাম যে মধুর ত্রিভুবনে নাই।
আহা, হরি বল হরি বল।
আমাদের অঞ্চলে নিশিকান্ত বলে একজন মাতৃভক্ত সন্তান ছিলেন। ওনারা অনেক কয় ভাই, ওনার দাদারা ভালো ভালো পজিশনে তারা সরকারি সার্ভিস করে। তানারা এই চাকরির পেছনে পড়ে সময় দিতে পারে না বলে মাতৃ দিবসটা পালন করতে পারে না। ওই নিশিকান্ত জলে ফুলে দিয়ে মায়ের ওই প্রয়াত দিবসটা পালন করে। যেদিনকার এই উৎসব হয়, হরিসভাটা হয়, উনি জঙ্গলে গিয়েছে, তখন ভাল্লুকের খুব প্রচন্ড চাপ ছিল সকল এরিয়ায়। জঙ্গল থেকে যেতে যেতে ওই ভাল্লুকে আক্রমণ করেছে। ভাল্লুকে যখন ওকে আক্রমণ করলো, সকল ভগবানকে ডাকলো, কিন্তু কোনো ভগবান, এ কোনো গল্প কথা নাই, সকল ভগবান কেউ এসে নিশিকান্তকে বাঁচালো না। তখন মনে মনে ভাবলো, আমার একজন মানুষ আছে যে আমার অমঙ্গল কখনো চায় না, সে হলো আমার গর্ভধারিণী মা। কিন্তু মা তো নেই।
তখন বলে, না মা, তুমি যেতে পারো না,
হরি বল।
ত্রিজগৎ তোমাকে সম্মান করে, ত্রিজগৎ তোমাকে মান্যতা দেয়, তবে তোমার যদি এই মান্যতা হয়, আমি শুনেছি মহাজন বলেছে, কোন যদি অল্প সংখ্যক এক অক্ষর রূপী কোন মন্ত্র থাকে জগতে, সে হলো এই মা শব্দটা। তখন ওই নিশিকান্ত মা মা বলে উচ্চরবে যখন চিৎকার করলো, ওই ভাল্লুকটা তখন রাস্তা ছেড়ে দিল। মায়ের নামের এত গুণ।
জয় জয় মাতা পিতা প্রীতি প্রেমানন্দে হরি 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 হরি
হরি বল।
ত্রিজগতে হয় না মায়ের তুলনা,
ত্রিজগতে হয় না মায়ের তুলনা।
হরি বল হরি বল। মহাজন বলছে, মা থেকে এই মাটি সৃষ্টি, মা থেকে এই মানব সৃষ্টি। এই আদ্যক্ষর লাগে কিন্তু দেখেন এই সংযোগটা কোথায়। মা থেকে এই মাটি সৃষ্টি, মা থেকে এই মানব সৃষ্টি, এই ম থেকে মক্কা সৃষ্টি, এই ম থেকে মন্দির সৃষ্টি, এই ম থেকে মদিনা সৃষ্টি, এই ম থেকে মহাদেব সৃষ্টি, এই ম থেকে মরিয়ম সৃষ্টি। মায়ের এই মাতৃশক্তি ভিন্ন জগতে তাহারও নিস্তার নাই। এই মানব তখন পরিপূর্ণ হয় যখন মাতৃজঠরে মাতৃরূপী যমুনায় পড়ে। আমার তারকর্তা লিখেছেন, যখন কৃষ্ণ জন্ম নিল পূর্ণ ব্রহ্ম নয়, যেকালে পূর্ণ হলো পড়িল যমুনায়। আমার তারক গোসাই এই মাতৃ যমুনাকে, মাতৃ জঠর যমুনাকে, জঠরকে যমুনা আখ্যা দিয়েছে। জীব যখন আমরা পিতার মস্তকে ছিলাম, কামনার ছলে মায়ের গর্ভে জায়গা পেলাম, এই মায়ের গর্ভ যমুনায় যখন এলাম, তখন আমি এই গর্ভ যমুনায় এসে পরিপূর্ণ হলাম। তারক গোসাই বলেছে, যখন কৃষ্ণ জন্ম, এই জীব কৃষ্ণ যখন মাতৃগর্ভে জায়গা পেল তখন পরিপূর্ণ হলো, মাতৃ যমুনায় যখন জায়গা পেল। শুধু ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, আমরা সীমিত সময়ের জন্য একটু ঠাকুরের আরতি কীর্তনে ব্রতী হব। তৎপশ্চাৎ ঠাকুরের ভক্তের লীলা গাথায় আমরা পদার্পণ করব।
হরিবল।